দেশের বর্তমান আইন-শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে বলে স্বীকার করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। বিস্তারিত তথ্যচিত্রে সহ সম্পাদক মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। বর্তমানে দেশে আইন-শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে এটা সত্যি বলে স্বীকার করলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। দুপুরে সাভারে সিএমবি এলাকায় ভেটেরিনারি পাবলিক হেলথ ল্যাবরেটরি প্রাণীসম্পদ অধিদপ্তরের উদ্বোধন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ কথা বলেন। মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এ সময় আরও বলেন, কিছু মানুষ দেশে উস্কানি দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে বর্তমান সরকার খুব শীঘ্রই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারবে এবং তারা কাজ করে যাচ্ছে জানিয়ে তিনি বলেন, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে তাদের জন্য আমাদের আশীর্বাদ থাকবে এবং বর্তমান অন্তর্বর্তী সরকার তাদের পাশে সব সময় থাকবে বলেও বলেন তিনি। পরে তিনি বিসিএস লাইভস্টক একাডেমিতে শহীদ সাফওয়ানের গেট উদ্বোধন টিএমআর পরিদর্শন করেন। এ সময় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ও মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, যে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু খারাপের দিকে গেছে এটা সত্যি, কিন্তু এটা এমনও ব্যাপার আছে যে এটা কিছু মানুষ প্রমাণ করতে চাচ্ছে যে মানে দেশের আসলে সবকিছু ব্যর্থ হচ্ছে। তো কাজে এখানে কিছু উস্কানি আছে, কিছু ঘটনা তৈরিও করা হচ্ছে। তো ফলে আমি মনে করি যে তবুও আমাদের দায়িত্ব আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার, সেটার জন্য চেষ্টা করছে। আচ্ছা, জুলাই আগস্ট যে আন্দোলনটা হলো, হ্যাঁ, এটার পরে একটা যে অভূতপূর্ব একটা সাফল্য তারা দেখিয়েছে, এবং এটা কিন্তু ছাত্ররাই, ছাত্র ছাত্রীরা মানে মিলে আমরা বলবো যে শিক্ষার্থীরা দেখিয়েছে, এটা মানে ইতিহাসে মানে বিরল এরকম ঘটনা, বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আর ঘটেনি। কাজে তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। তারা এখনো তরুণ, তারা আগামী তো এই দেশ গঠনে ভূমিকা রাখবে এটা আমরা বিশ্বাস করি। ফলে তারা দল গঠন করছে, তারা নানাভাবে রাজনৈতিকভাবে সক্রিয় হচ্ছে, এটাকে আমি ইতিবাচকভাবে দেখি, কারণ এটা তার মানে তারা দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবছে এবং দেশের পক্ষে তাদের যে একটা কাজ করার আছে সেটা নিয়েও ভাবছে। তো ফলে এখানে কিছু সমস্যা যদিও বা থেকে থাকে, সেটা আমি মনে করি যে তারা শীঘ্রই এটা কাটিয়ে উঠতে পারবে। এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদের পাশে আছে, সবসময় তাদের পাশে থাকবে, কারণ আমরা চাই যে এদেশ একটা তরুণদের নেতৃত্বে এদেশ আরো ভালোভাবে গড়ে।